তুমি ঝগড়া করো আমার সাথে, কেন আমার সাথে ঝগড়া করো?
কিন্তু বলে দিচ্ছি।
না, তোমার কাছে রূপা মেয়েটার নাম। দিয়ে আমি না প্রথম প্রথম ভাবতাম কি তিনটে বিড়াল ওইদিকে আমরা পাঠিয়েছিলাম, আবার এইদিকে একটা পাঠিয়েছিলাম নিয়ে।
এ তুমি এমন জিনিস করলে না, এবার লাও, এবার মুশকিলে পড়ে যাবো এবার।
না ঠিক আছে থাক, কোলেই থাকতে তোমার, তুমি অত বড় লোক কিছু করছে না।
আরে
দেখো মিশুকে।
খুব মুশকিল হয়ে গেল এবার, কিন্তু বলে দিচ্ছি।
না, তোমার কাছেই যাচ্ছে বারবার।
তুমি ধরো তো ওকে, তুমি তাড়াতাড়ি। আমার গাড়ি ফাড়ি চালাতে খুব অ্যাকশন বাইরে হয়ে যাবো আমি।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। নতুন একটা ব্লগে তোমাদের সুস্বাগত জানাচ্ছি। আর দেখো আমি এই বাড়ি এসেছিলাম, আর এই বিড়াল ছানাটাই জঙ্গলে কাঁদছিল, ঠিক আছে? এর মাটা আমি জানি না কোথায় আছে না আছে, তো একে আমি ওই বাড়িতে নিয়ে যাচ্ছি, দেখি ওই বাড়িতে নিয়ে গিয়ে ওই বিড়ালগুলোর রিয়াকশন কেমন হবে।
বাই চান্স যদি রিয়াকশন খারাপ হয়ে যায়।
তো আবার কালকে দিয়ে যাবো তাহলে। কি হয়েছে বাবা, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? কিউটি বেবি, দেখো একটা ছোট্ট বেবি, বেশি বড় নয় কিন্তু।
হ্যালো,
এই তো এই তো এই তো এই তো এই তো এই তো।
ওটা ভাবছি কি ভিডিও বানাচ্ছি।
ও জঙ্গলে কাঁদছিল, ওকে নিয়ে যাচ্ছে আমার বাড়ি। এ আমার কোলে বসে আছে, দেখেছো? ওকে ওইখানে রাখলাম, ও কোলে এসে বসে গেল। মিশুকে আছে বাচ্চাটা, কিন্তু একটু ইয়ে কালারের, ধূসর কালারের। বেবি বেবি, মা কোথায়? কই মা তোমার? তুমি আমাদের ওই তিনটে বিড়ালের সাথে গিয়ে রাখবো, দেখি কি রকম রিয়াকশন করো তুমি। পুচুলে বাড়ি নিয়ে চলে এসেছি, এবার দেখবো ওই তিনটে বিড়ালের রিয়াকশন কি। কুচি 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 কুচি। এটাও কিউট আছে, খুব মিশুকে, একদম গায়ের ওপরে চলে আসছে, কিন্তু নখগুলো যা তীক্ষ্ণ। দাঁড়া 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 দাঁড়া, চলো ঘরে চলো। Welcome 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 welcome. চলো এদের রিয়াকশনগুলো দেখি। পুষি আয় আয়, এই যে এই যে, আহারে এই যে এই যে, এরা এখানেই আছে।
করে নিয়ে এই বাবা, এই দেখো দুজনের আরেকটা কই, এই দেখো রিয়াকশন দেখো। না বন্ধু বন্ধু, এ প্রচন্ড ক্ষুধার্ত, এ মনে হয় ওর মায়ের থেকে বিছড়ে গেছে বুঝলে। দেখো এ যা পাচ্ছে কিন্তু সবই খাচ্ছে, দেখো খাক। গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল ভিডিওটা স্টার্ট করলাম। আর যে কালকে নতুন যে <coughs> বিড়াল ছানাটা নিয়ে এসেছিলাম, ওইটা মানে ওকে দেখে তিনটে বিড়াল ভয়ে সব পালিয়েছে। রাতে কেউ ঘুমায়নি ঘরে, সব বাইরে। আর নতুন একটা ব্লগে তোমাদের স্বাগত জানাচ্ছি। আর দেখি সারাদিন তোমাদের সাথে কি কি শেয়ার করতে পারি না করতে পারি। এখন তো কলে জল এসছে, আর আমি এই ঘুম থেকে উঠে মুখটা মাত্রই ধুলাম, এখনো চাটা কিছু খাইনি, খাবো একটু পরে। তো বিড়ালগুলোকে তোমাদের একটু দেখাচ্ছি। দেখে দেখে এত ভয় করছে কেন? এই যে এ কিন্তু খুব মিশুকে, দেখেছো? এই দেখো খুব মিশুকে, খুবই মিশুকে। আয় বাবা আয়। এই দেখো এরা কেউ আসছে না এর কাছে। আমি ভাবলাম আসবে তিন চারটে বাচ্চা একসাথে মিশে থাকবে, বাচ্চাটাকে কেউ পছন্দই করছে না। এই যে বেবি, এটা বেবি, এই যে এই যে দেখো সব পালাচ্ছে ওকে দেখে। আহারে খুশি। দেখো এখানে কালকে রাত্রে একটা বিচ্ছু মারা হয়েছিল, দেখো কি। দেখো সকাল সকাল বর কি কি বাজার করে নিয়ে এসেছে। কলমির শাক, কলমির শাকটা আজকে সবজি করে তোমাদের সাথে শেয়ার করব। একটা বেগুন দেব, আলু দিয়ে বড়ি দিয়ে একটা তরকারি করব, আর হবে মাটন আলুর ঝোল। ঢেঁড়স নিয়ে এসছে, বেগুন আর শসা। এই হচ্ছে আজকে বাজার। বরের জন্য পায়েস আর মুড়ি নিয়ে যাচ্ছি।
পায়েস মুড়ি,
পায়েস মুড়ি কালকে ওই অখিল কাকারা দিয়ে গেছে, রাতে খাইনি তাই এখন মুড়ি দিয়ে খাচ্ছে। এ খাবে না কিন্তু আমি তো। মোহন ও ট্রেনে আসছিস না তো? ব্রেকফাস্ট করছো? সকাল সকাল রিল বানিয়ে ফেলেছো? সকাল সকাল রিল বানিয়ে ফেলেছো? কিন্তু ওই যে শিউলি ওই ড্রেসটাই পরে আছে তো, শিউলি ওই ড্রেসটাই তো পরে আছে। কি খাচ্ছ সোনামণি? তা নেই, তুমি একটা গান শোনাও তো। দিল হ্যায় কে মানতা নেহি।
আচ্ছা, ওই ইয়ে নিতে হবে নাকি?
ও দিল শুধু নিতে হবে, এটা নিতে হবে, ওটা নিতে হবে, শুধু এইসব, আর কিছু কথা নেই। আনরোম্যান্টিক লোক। শুধু এটা নিতে হবে, আলু নিতে হবে, পেঁয়াজ নিতে হবে, ডাল নিতে হবে। বলো আংটি নিবা, কানের নিবা, শাড়ি নিবা, কখনো কখনো এগুলো বলো। বলো ঘুরতে যাবে আমার সাথে, এগুলো বলতে পারো না। শুধু আলু নিব, পেঁয়াজ নিব, ডাল নিব, কিছু আনতে হবে, শুধু পেটের চিন্তা। ये है मेरा बूढ़ा, इसको हम आदर करके बोलते हैं बूढ़ा। बूढ़ा रे बूढ़ा रे बूढ़ा बूढ़ा, কিউট কিউট বুড়া। চলো দোয়া করে দি, আল্লাহ তোমার অনেক কিছু দেখ, টাকা দিক, পয়সা দিক, অনেক উন্নত দিক, তারপরে সবের মধ্যে কবজা আমি করব। তোমার যত হবে তত আমার মজা, তাই না? বেশি বুড়ো করে বিয়ে করে আর কি লাভ। এই যে কলমির শাকটা ভালো করে কেটে বেছে ধুয়ে লবণ দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি। আজকে এটার সবজি বানাবো, আর দেবো হচ্ছে আলু আর বেগুন। মাংস তো ডেলি দেখাই, মাংসটা আজকে পুরোপুরি দেখাবো না, আজকে ফোকাস দেবো হচ্ছে এই শাকটার দিকে। আর এই যে কড়াই বসিয়ে দিয়েছি, একটা ছেলে একটা মেয়ে, রূপা মেয়েটার নাম। দিয়ে আমি না প্রথম প্রথম
রাস্তায় হাঁটছে,
হ্যাঁ হ্যাঁ
শুধু আমি তারপরে মাটি পড়াও, তারপরে ঘরে যেয়ে আর কোনো হুঁশ নেই আমার।
হ্যাঁ
কীরকম হয়ে গেছিলাম আমি সেই, মানে আমার ভাই এরা সবাই কান্নাকাটি করে গেছিল যে একবারে।
হ্যাঁ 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 বেগুন আর আলু।
তারপরে দিয়ে দেবো এই যে শাক, কলমির শাক।
ওই সেদিনকে ওই বললাম না তোমাকে যে বলি যাবো, তুমি বললে যে রেশনের বাসটা পেলো, বুঝলে, রেশনের ডিলারটাও পেলো।
হ্যাঁ হ্যাঁ, ও তাই, ভালো করেছে। না দেওয়াই ভালো। ভাড়া এত মেরেছিল না, পুরো দাগ করে দিয়েছিল গায়ে। বাবা, আমি সেদিন বললাম না, তখন বলছিল ও তোরা তোদের ছেলে মেয়েদের মারিস না। আমি বলছি হ্যাঁ অবশ্যই মারি, কিন্তু ওই রড দিয়ে না। আমার মা খুব রাগী ছিল। এই যে খেতে বসে গেছি, আর এই যে মেরা লাল আ গিয়া, মেরা লাল, মেরা লাল। রাতে থেকে ফরমাইশ ছিল যে মাংস কি মাংস দিয়ে আলু রান্না করবে, তো এই সেই মাফিক আলু মাংস ঝোল, টেস্টি। কুরবানির মাংস শেষ, এই এক প্যাকেট ছিল সঞ্জুর জন্য রেখেছিলাম। শশা আম কাটিনি। আর এই যে আমার বুড়া, ইয়াম্মি ইয়াম্মি।
হ্যালো গাইজ, অনেকদিন পর বাড়িতে এলাম আর মায়ের হাতের খাবারটা খেয়ে খুব ভালো লাগছে। তো এই নাল্লিওয়ালা পিসটা নিয়ে নিয়েছি আমি।
ঠিক আছে, আর আমার তো শাক পাত হলে আর কিছুই চাই না। সঞ্জয়, এটা কি দেখতো, সুতো নাকি?
হুম।
খাবারটা এনজয় করি আমরা। দেখো পুষিগুলোকে খাবার দিয়েছি, ঠিক আছে, মেটে দিয়ে ভাত মেখে দিয়েছি, কিন্তু এরা খাবে না। আর কালকে থেকে আমি ভিডিওটা স্টার্ট করেছি পুষি দিয়ে, আর পুষি দিয়েই কিন্তু আজকে ভিডিওটা শেষ করব বন্ধুরা। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ব্লগে। বাবু, ওরা কাল থেকে বেরিয়েছে কিন্তু এখন অবধি ঘর ঢুকছে না, কত ডাকছি, আয় আয়। ওর মা যদি খায় তাহলে হয়তো যদি খায় খাবে। সব খেলাতে ব্যস্ত, মানে অনেকদিন পর বাইরে বেরোতে পেরেছে তো, এতদিন ঘরে আটকে আটকে রাখতাম। খুব মজা। দেখো এগুলো হচ্ছে ইংরেজ, এগুলো হচ্ছে ইংরেজ। আর এটা দেখো কত কালো, এও শুনছে, খাবে কি খাবে না ভাবছে। দেখেছে এরা একদম ধপধপে সাদা। আর এটা কালুয়া।